আপনারা আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন বিগত ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে আমি আমার অনিচ্ছাকৃত কিছু ভুল করেছি সেই ভুলগুলির জন্য আমি আন্তরিকভাবে এবং প্রত্যাহার করি না আমি এই ব্যাপারে যাতে কারো মনে কোনো আঘাত না লাগে সেই জন্য আমি আন্তরিকভাবে আমাদের সন্তানের মতো আবু সাহিদ যদি শহীদ না হইতো আজকে বাংলাদেশের এই পট পরিবর্তন হইতো না আমি মনে করি আবু সাহিদের শহীদ একটা রাস্তা আমাদেরকে শেখায় দিয়ে গেছে যে বাংলাদেশ এখন অন্য পথে চলছে হুম গণতন্ত্রের পথে চলছে মানুষের কথা বলার অধিকার দিচ্ছে আমি তাই আবু সাইদের সহিত এনকারেজ করি হুম সে তার এই আত্ম থেকে আমরা দিনের পর দিন যাতে আরো উন্নতির দিকে যেতে পারি সেই কামনা আমি করি তাহলে এই দানা যেভাবে মেলতে শুরু করছিল এটা আস্তে আস্তে সমগ্র বাংলাদেশকে গ্রাস করে ফেলত একাত্তরে যারা এই চব্বিশে যারা এই আত্মত্যাগ করেছে এই আত্মত্যাগের মাধ্যমে একটি স্বাধীন এবং সার্বভৌম ভৌম রাষ্ট্রকে যথার্থ অর্থে সার্বভৌমত্ব প্রতিষ্ঠান লোকিয়ে আত্মত্যাগ করেছে পরে শহীদ হয়েছে তাদের প্রতি নিঃশদ্দে শ্রদ্ধা পোষণ করে এটা একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমাদের ইমানি দায়িত্ব বলে আমি মনে করি এটা এই ইন্দ্রিশালির বয়স অনেক আমার চিপছোটো হইলেও তার বয়স পাঁচাত্তরের উপরে হয়ে গেছে তার বিভিন্ন অসুখে অসুখে সে আক্রান্ত আছে সে কী বলা উচিত আর কি বলা উচিত না এটা যথার্থ অর্থ বুঝতে পারে নাই তার আপনাদের তো তা আপনাদের সামনে তো সে এই বিষয়ে প্রার্থনা করছে আমি আশা করি এইটা আর কোনো জায়গায় কোনোভাবে এটা প্রবান্বিত হবে না এটা আপনাদের মাঝে আপনাদের মধ্য দিয়ে এটার সমাপ্তি বটবে এটা আমি কামনা করি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আরেকজন মুক্তিযোদ্ধাকে শ্রদ্ধা করা সম্মান করা এটা একজন মানুষ হিসাবে একজন মুক্তিযুদ্ধ হিসাবে নয় একজন মানুষ হিসাবে একজন মানুষকে হয় ভালোবাসা না হয় শ্রদ্ধা করা না স্নেহ করা এইটাই হলো বাস্তবতা আরেকজন শহীদের প্রতি আরেকজন মুক্তিযোদ্ধা আরেকজন একজন শহীদের প্রতি মর্যাদা পোষণ করবে না শহীদকে সম্মান করবে না এটা কি হয় এটা ইতিহাসের বিকৃত একটা এইটা এই ইতিহাসের বক্তব্যটা এটা আমরা গ্রহণ করি নাই ওইখানেও গ্রহণ করি নাই। এখনও গ্রহণ করেন ভবিষ্যতেও এটা গ্রহণ করব না হ্যাঁ এটা এটা অনেকটা বিকৃত বলা চলে আমি আমরা সকলেই এই ইন্দ্রিশালির বক্তব্যের প্রতি জানিয়ে জানিয়েছি সতেরোই ডিসেম্বর আপনাদের উপস্থিতিতে গ্রেস কর্প করে আর এখনও আমি এই কথাই বলতেছি ইন্দ্রেশি ভবিষ্যতে যাতে এরকম বক্তব্য বা স্থান স্থান পাত্রপাতের কথা বলতে পারে বলা উচিত এরকম ধ্যান ধারণা যে তার মধ্যে ফয়দা হয় সৃষ্টি হয় এইটাই আমি তার কাছে আশা করি আপনারা সকলেই সুস্থ থাকবেন সুখী থাকবেন এই কামনা করে সত্যের জয় হোক আমি মনে করি এবং যেটা আমরা একাত্তর সঙ্গে আমরা স্বাধীনতা এনেছি কিন্তু পাশেই আগ্রহ মানে জুলাই আগস্টের যে আন্দোলনটা এরা কিন্তু গণতন্ত্র কায়ন করেছে এবং বাক স্বাধীনতা দিয়েছে এবং আমি মনে করি যেহেতু ইতিহাসী সব তার বক্তব্যে মানে ভুল স্বীকার করেছেন এবং আমরাও আপনাদের কাছে বলছি সেটা প্রত্যাহার করার জন্য ভবিষ্যতে যাতে কোনো এই ব্যাপারে কোনো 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 মানে যাতে না হয় লিপকের যদি বিবৃতি না হয় না দেওয়া হয় এ ব্যাপারে আপনাদের সকলকে আমি অনুরোধ জানাইছি সকলকে ধন্যবাদ